ঢালিউড নায়িকা অপু বিশ্বাস গত বছর এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, খুব শিগগিরই ছেলে আবরাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন তিনি। এর কারণ হিসেবে পরোক্ষভাবে বুবলির সঙ্গে তার কাদা ছোড়াছুড়ি, শাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরকে ইঙ্গিত করেন এই অভিনেত্রী। শুধু তাই নয়, ঢাকায় একই ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি হয় শাকিবের দুই সন্তান জয় এবং বীর। নানা নেতিবাচক ঘটনার রেশে সেই স্কুল থেকে ছেলেকে সরিয়ে নেন অপু বিশ্বাস। এবার জানা গেল জয়কে নিয়ে সিঙ্গাপুরে উড়াল দেবেন অভিনেত্রী, সঙ্গে থাকতে পারেন বাবা মা দুজনেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস নিজে স্বীকার করেছেন সেই কথা। তিনি জানালেন, ছেলে জয়কে সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি করাবেন তিনি। নায়িকা এটাও জানালেন, এই সিদ্ধান্তটা সন্তানের বাবা শাকিব খানের সঙ্গে আলোচনা করেই নিয়েছেন। খুব শিগগিরই তারা জয়কে সেখানে নিয়ে ভর্তি করাবেন। অপু আরও বলেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, সে সেখানে পড়ালেখা করবে, আমরা কিছুদিন ওই দেশেই থাকব। ছেলেকে দেশের বাইরে পড়ালেখা করানোর বিষয়ে অপু আরও বলেন, এ বিষয়টি আমার আর জয়ের বাবার মধ্যে আলোচনা হয়েছিল, তবে কিভাবে সেটা বাইরে চলে গেল জানা নেই। আমি আসলে একটু নিজের মধ্যে রাখতে পছন্দ করি। তবে ছেলেকে সিঙ্গাপুরে কোন স্কুলে ভর্তি করাবেন, সেখানে শাকিব খানকে নিয়ে স্থায়ী ঠিকানা গড়বেন কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি অপু, বরং এটাও ব্যক্তিগত বিষয় রেখে দিলেন আড়ালে। গত এপ্রিল মাসে ছেলে আবরাম খান জয়কে সঙ্গে নিয়েই সিঙ্গাপুর ঘুরে বেড়াচ্ছিলেন মা অপু বিশ্বাস। ছেলেকে সেখানে ভর্তি করানোর সকল প্রস্তুতি যেন নিয়ে রেখেছিলেন তিনি। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে ওহিদুর মিডিয়াই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।